বর্তমান সময় স্থূলতা বা শরীরের অতিরিক্ত ওজন এটা কিন্তু খুবই সাধারণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটা যে শুধুমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য ইম্পর্টেন্ট বা বাহ্যিক সৌন্দর্যের জন্য ইম্পর্টেন্ট তা নয়, পাশাপাশি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মেটাবলিক সিনড্রোম ইত্যাদি রোগের ঝুঁকিও কিন্তু বাড়তে থাকে আপনি যখন ওবেস হতে থাকবেন বা আপনি মোটা হতে থাকবেন। কাজেই আপনার শরীরের বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি শরীরকে সার্বিকভাবে সুস্থ রাখার জন্য আপনার ওজন কমানোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি ওবেসিটি জাতীয় সমস্যা থাকে তাহলে সেটাকে কাট ডাউন করে বা সেটাকে কমিয়ে এনে আপনাকে একটি স্বাভাবিক ওয়েটের মধ্যে আসার চেষ্টা করতে হবে। আপনার উচ্চতা অনুযায়ী আপনার যা ওয়েট সেটার মধ্যে আপনাকে আসার চেষ্টা করতে হবে। আরেকটি জিনিস মনে রাখতে হবে যে ওজন কমানোর জন্য আপনাকে কিন্তু একটি হেলদি উপায় বেছে নিতে হবে, একটি সাস্টেইনেবল উপায় বেছে নিতে হবে, অর্থাৎ স্বাস্থ্যকর উপায় এবং যেটা আপনি অনেকদিন ধরে রাখতে পারেন, আপনি কনসিস্টেন্ট থাকতে পারেন, এরকম হেলদি ওয়েতেই কিন্তু আপনাকে ওয়েটটা কমাতে হবে। খুব বেশি ক্র্যাশ ডায়েটে গিয়ে অথবা একেবারে না খেয়ে নয়। সুষম এবং পরিমিত খাবার গ্রহণ, আপনার প্রতিদিনের খাবারে যেন যথেষ্ট পরিমাণ শাকসবজি, ফলমূল, হোল গ্রেইন বা পুরো শস্য এবং লিন প্রোটিন যেমন মাছ, মুরগি, ডিম এগুলো থাকে, সে বিষয়টা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও অতিরিক্ত তেল, অতিরিক্ত চিনি অথবা জাঙ্ক ফুড, প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এগুলো আপনাকে এড়িয়ে যেতে হবে। বাইরের খাবার নয়, আপনাকে প্রায়োরিটি দিতে হবে হোম কুকিং বা ঘরে তৈরি খাবারের উপরে। উদাহরণস্বরূপ সকালে নাস্তায় একটু ওটস অথবা একটু দুধ চিরা, অবশ্যই চিনি ছাড়া। এছাড়া দুপুরের খাবারে এক বাটি ব্রাউন রাইস বা বাদামি চালের ভাত অথবা একটা দুইটা বাদামি আটার রুটি, একটু শাকসবজি, লিন প্রোটিন। এবং রাতের খাবারটা যেন একটু হালকা হয়, যেমন স্যুপ, সালাদ। এভাবে আপনার খাবারের প্যাটার্নটাকে আপনাকে সাজাতে হবে এবং রেগুলার এভাবে খেতে হবে যদি আপনি লিটারালি আপনার ওজন কমাতে চান। হেলদি ওয়েতে ওজন কমানোর জন্য একটা সুষম এবং ব্যালেন্সড খাবার খাওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই নিয়মিত এক্সারসাইজও করতে হবে। এক্সারসাইজের মধ্যে রয়েছে যে প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা অথবা প্রতিদিন হালকা কিছু ব্যায়াম করা, এগুলো আপনাকে প্রতিদিনই কিন্তু করতে হবে। এছাড়াও সপ্তাহে 3 থেকে 5 দিন কার্ডিও এক্সারসাইজ যেমন দৌড়ানো, সাইক্লিং অথবা সাঁতার কাটা, এগুলো করলেও কিন্তু বেশি ক্যালোরি বার্ন হয়। চাইলে আপনি বাসাতেও ইউটিউবের ভিডিও দেখে ওয়ার্কআউট শুরু করতে পারেন। সুযোগ পেলে সিঁড়ি ব্যবহার করুন একটানা বসে না থেকে মাঝে মাঝে দাঁড়ান। এগুলো ছোট ছোট জিনিসও কিন্তু বেশ কাজে দেয়। ওজন কমাতে গেলে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানিও পান করতে হবে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি আপনাকে খেতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যখন ক্ষুধা লাগে আমরা রাইট অ্যাওয়ে খাবার খেয়ে ফেলি, কিন্তু যদি আপনি সরাসরি খাবার না খেয়ে খাবার খাওয়ার আগে একটু পানি পান করেন তাহলে দেখবেন যে আপনার ক্ষুধাটাও একটু কমে গেছে এবং আপনার একটু কম খাওয়া হবে। এই টিপসটাও কিন্তু আপনার ওজনটা কমিয়ে আনতে হেল্প করবে। একটি হেলদি ওয়েতে ওজন কমাতে আপনার ঘুম এবং মানসিক স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাকে নজর দিতে হবে। প্রতি রাতে আপনাকে অন্তত 7 থেকে 8 ঘন্টা খুব ভালোভাবে ঘুমাতে হবে, যেন ডিপ সাউন্ড স্লিপ হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। কেননা আপনি যদি ঠিকমতো না ঘুমান তাহলে কিন্তু আপনার স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যাবে এবং যেটা কিন্তু আপনার ওজন বাড়িয়ে দেবে। কাজেই আপনি আপনার ওয়েট যদি কন্ট্রোলে রাখতে চান বা ওয়েট যদি কমাতে চান তাহলে অবশ্যই ঘুমকে কোনোভাবেই কিন্তু ইগনোর করা যাবে না এবং স্ট্রেস ম্যানেজমেন্টও আপনাকে শিখতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আপনাকে কিন্তু মেডিটেশন করতে হবে, যোগা করতে হবে, আপনার পছন্দের কাজ যেমন আপনার যদি বই পড়তে ভালো লাগে, আপনার যদি গান শুনতে ইচ্ছা করে, আপনার যেটা ভালো লাগে, যেই হবি আপনার পছন্দ, যে কোনো একটি পছন্দের কাজ যদি আপনি করেন সেটা কিন্তু আপনার মানসিক চাপ বা স্ট্রেস কমাবে। কেননা স্ট্রেসও যদি আপনার বেশি থাকে সেটাও কিন্তু আপনার স্ট্রেস হরমোন বাড়ানোর জন্য রেসপন্সিবল হবে এবং তখন আপনার ওজন কিন্তু বেড়ে যাবে। কাজেই আপনি যদি একটি সাস্টেনেবল ওয়েতে, হেলদি ওয়েতে ওয়েট কমাতে চান বা ওয়েটকে কন্ট্রোলে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার ঘুমের প্রতি যত্নবান হতে হবে এবং আপনার মানসিক চাপটাকে নিয়ন্ত্রণে রেখে যতটা পারা যায় চাপ মুক্ত জীবনযাপনের চেষ্টা করতে হবে। ওজন কমানোর জন্য আরেকটি বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। দ্রুত ওজন কমানোর লোভে একেবারে ক্র্যাশ ডায়েটে যাবেন না। অর্থাৎ আমরা অনেক সময় দেখা যায় যে একদম না খেয়ে ওয়েট কমানোর চেষ্টা করি, এটাতে কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়। আপনি যদি হঠাৎ করে খুব ক্র্যাশ ডায়েটে চলে যান তাহলে কিন্তু আপনার যে বাহ্যিক সৌন্দর্য এবং আপনার চুল, আপনার ত্বক, এগুলোর উপরে কিন্তু একটা ক্ষতিকর প্রভাব পড়তে পারে। বিশেষ করে ত্বকে একটা খুবই ক্ষতিকর প্রভাব পড়ে, চোখের নিচে কালো হয়ে যায় অথবা দেখা যায় যে খুব তাড়াতাড়ি রিঙ্কেল বা ভাঁজ পড়ে গেছে। আপনি যদি শর্ট টাইমের মধ্যে একেবারে ক্র্যাশ ডায়েটে গিয়ে ওয়েট কমাতে চান তখন কিন্তু আপনার শরীরের উপরে এই ক্ষতিকর জিনিসগুলো কিন্তু আপনার শরীরে দেখা যায়, বিশেষ করে আপনার স্কিনে এগুলো দেখা যায় এবং যেটা কিন্তু আপনার বাহ্যিক সৌন্দর্যেরও একটা হানি ঘটায় বা একটা ব্যাঘাত ঘটায়।
কাজেই আপনি যদি হেলদি ভাবে ওয়েট কন্ট্রোল করতে চান তাহলে সেটা স্লোলি স্লোলি করতে হবে। মাসে যদি আপনি 1-2 কেজি ওয়েট কমাতে পারেন সেটাই আপনার জন্য যথেষ্ট। একটা সাস্টেনেবল রুটিন আপনি মেনটেন করে যান, তাহলে দেখবেন যে এই যে ধীরে ধীরে আপনার ওয়েট লস হচ্ছে, 3 মাস, 4 মাস, 6 মাস পরে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আরেকটি কাজ যে প্রতিদিন ওজন মাপার দরকার নেই, সপ্তাহে 1-2 বার ওজন মাপলেই সেটাই আপনার জন্য যথেষ্ট। আর আপনি চেষ্টা করবেন যে খালি পেটে সকালে বাওয়েল ব্লাডার ক্লিয়ারের পরে ওয়েটটা মাপতে এবং once or twice in a week আপনি যদি ওয়েট মাপেন সেটাই কিন্তু আপনার ওয়েট মেজারমেন্ট কেমন হচ্ছে বা আপনার ওয়েটটা কেমন হচ্ছে, কমছে কিনা, বাড়ছে কিনা বা স্টেবল আছে, সেভাবে কিন্তু আপনি সেটা মনিটর করতে পারেন। একটা ফুড ডায়েরি মেনটেন করুন। আপনি কখন খান, আপনি কি খান এবং কতটা খান সেটা যদি মোটামুটি ভাবেও আপনি একটা লিখে রাখতে পারেন, সেটাও কিন্তু আপনার ফুডের যে মনিটরিংটা সেটা করতে আপনাকে হেল্প করে এবং আপনার যে অপ্রয়োজনীয় খাবারগুলো খাওয়া হয়ে যায় বা এলোমেলো খাবারগুলো খাওয়া হয়ে যায় সেটাও কিন্তু কমাতে পারে, যেটা আপনার ওয়েট লস জার্নিতে আপনাকে অনেক হেল্প করতে পারে। স্বাস্থ্যকরভাবে ওজন কমানো মানে হচ্ছে যে একটা হেলদি লাইফ স্টাইলের মধ্যে চলে আসা। আপনি যদি একটা হেলদি ওয়েতে ওয়েট কমাতে পারেন তাহলে দেখবেন যে আপনি হেলদি ফুড খাচ্ছেন, আপনি সুস্থ থাকার জন্য রেগুলার এক্সারসাইজ করছেন, আপনি ঠিক মতো ঘুমাচ্ছেন, আপনি আপনার স্ট্রেসকে ম্যানেজ করছেন। এই সব জিনিসগুলো যদি আপনি মোটামুটি ভাবেও মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে আপনার ওজনটা ধীরে ধীরে কমে যাচ্ছে, বাড়তি ওজনটা শরীর থেকে যে বাড়তি মেদ সেগুলো আস্তে আস্তে আপনার কমতে শুরু করেছে। এবং এই যে ধীরে ধীরে যাওয়ার কারণে আপনি হেলদি ওয়েতে ওয়েট কমানোর কারণে যে উপকারটা আপনার হবে, যে যতটুকু ওজনই আপনার কমবে সেটা কিন্তু সাস্টেইনেবল হবে বা দীর্ঘস্থায়ী হবে। আর আপনি যদি সাডেনলি আপনার ওয়েট কমাতে চান বা ক্র্যাশ ডায়েট করে আপনার ওজন কমাতে চান, অল্প সময়ের মধ্যে যদি আপনি বেশি রেজাল্ট পেতে চান তাহলে আপনি হয়তো রেজাল্ট পাবেন কিন্তু সেটা সাস্টেনেবল হবে না বা দীর্ঘস্থায়ী হবে না। এমনও হতে পারে যে সেই অভ্যাসগুলো থেকে বা যে ক্র্যাশ প্রোগ্রামে আপনি গিয়েছেন সেখান থেকে একটুখানি বিচ্যুতি হলে আপনি আবার সেই ওয়েটটা, আবার সেই ওজনটা আপনি ফিরে পেতে পারেন বা আবার আপনার ওয়েট গেইন শুরু হয়ে যেতে পারে। কাজেই একটি হেলদি লাইফস্টাইলের মধ্যে এসে ধীরে ধীরে সাস্টেনেবল ভাবে কনসিস্টেন্ট ওয়েতে আপনি যদি ওজনটা কমাতে চান সেটার ফলটা আপনি বেশি ভালো পাবেন এবং একটা দীর্ঘস্থায়ী রেজাল্ট আপনি পাবেন। কাজেই নিজের শরীরকে ভালোবাসুন, শরীরের প্রতি যত্ন নিন, কেননা মনে রাখবেন আপনার শরীরই কিন্তু আপনার সবচাইতে বড় সম্পদ। সুস্থতাই হচ্ছে আপনার সবচেয়ে বড় অ্যাসেট।